ছাত্রলীগ সভাপতির হাতে ছাত্রলীগ কর্মী খুন হওয়ার একদিনও পার হলো না, এবার পুলিশের গুলিতে পুলিশ মারা গেল। হঠাৎ করে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগকে খুন করা শুরু করলো? আওয়ামী লীগ কেন আওয়ামী লীগকে বিনাশ করা শুরু করলো? আসলে কি হতে যাচ্ছে? তার মানে কি খেলা শুরু হয়ে গেছে? আমি একটু ইনকিলাব থেকে পড়ে শোনাই। ইনকিলাব লিখেছে, রাজধানীতে পুলিশের গুলিতে পুলিশ নিহত। রাজধানীর গুলশানে পুলিশের গুলিতে পুলিশেরই আরেক সদস্য নিহতের ঘটনা ঘটেছে। এই সময় এক পথচারীও গুলিবিদ্ধ হয়েছেন, তাকেও হাসপাতালে নেওয়া হয়েছে। শনিবার 8 জুন রাত 12টার দিকে গুলশানে ঢাকাস্থ ফিলিস্তিনি দূতাবাসের সামনে ঘটনা ঘটে। নিহত কনস্টেবলের নাম মোহাম্মদ মনিরুল, তাকে গুলি করেন কনস্টেবল কাউসার আহমেদ। প্রত্যক্ষদর্শী একজন গণমাধ্যম কর্মী হাসান আহমেদ বলেন যে, আমরা ডিউটি শেষ করে অফিসের গাড়িতে ফিরছিলাম, হঠাৎ করে ফিলিস্তিনি দূতাবাসের সামনে গুলিবিদ্ধ অবস্থায় পুলিশের এক সদস্যকে পড়ে থাকতে দেখি। এতে আমাদের চালক গাড়ির গতি থামাতেই পুলিশের এক সদস্য এলোপাতাড়ি গুলি ছুটতে থাকেন। আমরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করার সময়ও বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পাই। তবে কি নিয়ে এমন ঘটনা ঘটেছে তা তাৎক্ষণিকভাবে আমরা বুঝতে পারিনি। গুলশান থানার ওসি মাজারুল ইসলাম জানান যে, সম্ভবত মানসিক সমস্যার কারণে আমাদের এক কনস্টেবল আরেক কনস্টেবলকে গুলি করেছে। এই ঘটনায় পথচারী আহত হয়েছে বলে শুনেছি। ওসি বলেন যে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে গুলি নিক্ষেপকারী মানসিক বিকারগ্রস্ত। ওদিকে জাগো নিউজ 24 একই ঘটনা নিয়ে রিপোর্ট করেছে যে শালা নাটক করতেছে, কনস্টেবল মনিরকে গুলি করার পর কনস্টেবল কাউসার এই কথা বলেছেন। রাজধানীর গুলশানে ফিলিস্তিনি দূতাবাসের সামনে কূটনৈতিক নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ কনস্টেবল মনিরুলকে গুলি করে হত্যা করেন একই দায়িত্বে থাকা আরেক পুলিশ কনস্টেবল কাউসার আহমেদ। এই ঘটনায় দুজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গিয়েছে। সূত্র জানায় যে মনিরুলকে গুলি করে ফিলিস্তিনি দূতাবাসের প্রধান ফটকের সামনে এসে দাঁড়ান কাউসার। তখন প্রধান ফটকে 2-3 জন নিরাপত্তা রক্ষী ছিলেন। তারা গুলির শব্দ শুনতে পেলেও ধারণা করতে পারেননি যে কাউসার মনিরুলকে গুলি করে এসেছেন। তখন কাউসারকে ফিলিস্তিনি দূতাবাসের সামনে নিরাপত্তা রক্ষীরা জিজ্ঞেস করেন যে মনিরুল কেন রাস্তায় পড়ে রয়েছে। উত্তরে কাউসার বলেন যে শালা নাটক করতেছে, এমনি রাস্তায় পড়ে আছে। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিনি দূতাবাসের একজন নিরাপত্তারক্ষী বলেন যে ঘটনার সময় আমরা দূতাবাসের ভিতরেই ছিলাম। হঠাৎ রাত 11টা 50 মিনিটের দিকে 7-8 রাউন্ড গুলির শব্দ শুনে আমরা বাইরে আসি। বাইরে আসার পর কনস্টেবল কাউসারকে দেখি ফিলিস্তিনি দূতাবাসের সামনে প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছে, আর একটু দূরেই পড়ে আছে কনস্টেবল মনিরুলের মৃতদেহ। তখন আমরা কাউসারকে জিজ্ঞেস করি যে কি হয়েছে, তখন সে বলে যে শালা মনিরুল নাটক করতেছে, এমনিতে মাটিতে পড়ে আছে। এ কথা বলে কাউসার দূতাবাসের বিপরীত পাশে রোডে চলে যায়। এরই মধ্যে সবাই বুঝতে পারেন যে কাউসার মনিরুলকে গুলি করেছে। এরপর পরই ঘটনাস্থলে থাকা নিরাপত্তারক্ষীরা কাউসারকে আটক করে। এই ঘটনার জেরে কূটনৈতিক এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং পুরো এলাকা নিরাপত্তা বেষ্টনীতে ছেয়ে ফেলেছে পুলিশ। এই মুহূর্তে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ঘটনাস্থলের আশেপাশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, সোয়াত সহ থানা পুলিশের একাধিক দল মোতায়েন রয়েছে। দর্শক, আজীবন বিএনপি জামাতকে নির্যাতন করেছে, বিএনপি জামাতকে গুম করেছে, খুন করেছে, অত্যাচার করেছে। এখন যারা করেছে, এই ছাত্রলীগ, যেই পুলিশ বিএনপি জামাতের উপর অত্যাচার করতেছে, সেই ছাত্রলীগ এখন ছাত্রলীগকে মারতেছে, সেই পুলিশ এখন পুলিশকে মারতেছে। আল্লাহর মায়ের শুরু হয়ে গেছে। এভাবেই দেখবেন এই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বিনাশ করবে, আর আমরা চেয়ে চেয়ে দেখব। ধন্যবাদ।